আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে পাল্টা রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। অন্যদিকে বৈরুতে টানা 11 বিমান হামলা চালালো ইসরায়েল। আরও জানিয়ে দিব, ইরানের তেল স্থাপনা আক্রমণ নিয়ে আলোচনা চলছে, জানালেন বাইডেন। এবং বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে হামলার দাবি ইসরায়েলের। এবং সবশেষে জানিয়ে দিব, হাসান নাসরুল্লাহ সম্ভাব্য উত্তরসূরিকে লক্ষ্য করে ইসরায়েলের বোমান হামলা। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইসরায়েলে পাল্টা রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালিয়েছে ইসরায়েল। পাল্টা জবাবে আজ সকালে ইসরায়েলে রকেট হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। যদিও ইসরায়েল এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। 4 অক্টোবর সকালে ইসরায়েলের হাইফা শহরে রকেট হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। খবর আল জাজিরা। এতে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। টেলিগ্রামে হিজবুল্লাহর এক বিবৃতিতে বলা হয়েছে, লেবানিজ ও ফিলিস্তিনদের উপর ইসরায়েলি হামলার জবাবে স্থানীয় সময় সকাল 7টায় এই হামলা চালানো হয়। লেবানিজ ও ফিলিস্তিনদের বীরত্বপূর্ণ ও সম্মানজনক প্রতিরোধের প্রশংসা করা হয় বিবৃতিতে। এদিকে লেবাননে নতুন করে ইসরায়েলি বিমান হামলার মধ্যে বৈরুতে আন্তর্জাতিক বিমানবন্দরের বন্দরের বাইরে বড় ধরনের বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলি হামলার রাতে হঠাৎ বড় বিস্ফোরণ হয়। এর লক্ষ্য স্পষ্ট নয়, তবে ওই বিমানবন্দরটি দাহে এলাকায় সীমানা, এখানে হিজবুল্লাহ শক্ত ঘাঁটি রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি, তবে তাদের পক্ষে জানানো হয়েছে সেনারা সীমান্তের কাছে হিজবুল্লাহ যোদ্ধাদের হত্যা করেছে। অন্যদিকে হিজবুল্লাহ বলছে তারা সীমান্তের উভয় পাশে ইসরায়েলি সেনাদের লক্ষ্যবস্তু করেছে। এর আগে স্থল অভিযান শুরু তৃতীয় দিনে 3 অক্টোবর ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় হামলায় অন্তত 37 জন নিহত হয়েছেন, আহত 1.5 শতাধিক। পাল্টা হামলায় 17 ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বৈরুতে টানা 11 বিমান হামলা চালালো ইসরায়েল। গত সপ্তাহে লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। এরপর থেকে হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে ইহুদিবাদী বাহিনী। এর ধারাবাহিকতায় বৃহস্পতিবার লেবাননের দক্ষিণে বৈরুতে টানা 11টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হিজবুল্লাহ সংশ্লিষ্ট একটি সূত্র এ তথ্য জানায়। সূত্রটি দাবি করেছে, সপ্তাহব্যাপী হামলাগুলোর মধ্যে এ পর্যন্ত এটি সবচেয়ে ভয়াবহ। দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহ শক্তিশালী ঘাঁটি হিসাবে পরিচিত। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, লেবাননের রাজধানী বৈরুতে ও দূরবর্তী এলাকায় অবস্থানরত সংবাদ মাধ্যমটির প্রতিনিধিরা বিস্ফোরণের বিকট আওয়াজ শুনতে পান। এসব শব্দ আসছিল বৈরুতের দক্ষিণ উপকণ্ঠ থেকে। ইসরায়েলের সামরিক বাহিনী হাদাত অঞ্চলে বাসিন্দাদের এলাকায় খালি করার নির্দেশ দেওয়ার পর এই হামলার ঘটনা ঘটল। নাম প্রকাশ না করা সত্ত্বে হিজবুল্লাহ সূত্রটি বলছে, দক্ষিণাঞ্চলে উপকণ্ঠে 11 বার ধারাবাহিকভাবে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা NNA বলছে, এ পর্যন্ত টানা 10টি বেশি হামলার তথ্য নথিভুক্ত করা হয়েছে। লেবাননে ইসরায়েলি যুদ্ধ শুরুর পর এটি অন্যতম শক্তিশালী অভিযান। বৈরুতের বাইরে পাহাড়ি অঞ্চলগুলোতেও এই হামলার প্রভাব পড়েছে। গতকাল সকালে ইসরায়েলি সামরিক বাহিনীর আরবি ভাষা মুখপাত্র আভিচায় আদ্রিয়া দক্ষিণ বৈরুতে বুর্জ এল বারাজেন এলাকায় বাসিন্দাদের এলাকা ছাড়ার জন্য একটি জরুরি সতর্ক জারি করেন। পরে দুই মুখপাত্র বৈরুতের দক্ষিণ হাদালত এলাকার জন্য একটি উচ্ছেদ আদেশ জারি করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স দেওয়া এক বিবৃতিতে অভিচায় আদ্রাই বলেন, আপনারা হিজবুল্লাহ ঘাঁটি ও স্বার্থ সংশ্লিষ্ট এলাকার কাছে অবস্থান করছেন, আর আইডিএফ ইসরায়েলি সামরিক বাহিনী নিকটবর্তী ভবিষ্যতে তাদের বিরুদ্ধে কাজ করবে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, গতকাল সন্ধ্যার দিকে বৈরুতে বিমানবন্দরের পাশে একটি ওয়্যারহাউস লক্ষ্য করে আরেকটি হামলা চালানো হয়, তবে ওয়্যারহাউসটিতে কি ছিল তা জানা যায়নি। অন্য একটি সূত্র এএফপিকে জানায়, এর আগে হিজবুল্লাহর জনসংযোগ সদর দপ্তর ভবন লক্ষ্য করে হামলা হয়েছিল, যদিও ভবনটি থেকে সব মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল। প্রায় এক বছর ধরে লেবানন ও ইসরায়েলের মধ্যে সীমান্তে হিজবুল্লাহ ও ইসরায়েলি সেনাদের মধ্যে লড়াই চলছিল। চলতি সপ্তাহে স্থলটিতে অভিযান শুরু করে ইসরায়েল। এর ফলে গাজা থেকে যুদ্ধ ছড়িয়ে পড়েছে লেবাননেও। এ সময় লেবাননে ইসরায়েলি হামলায় 1000-এর বেশি মানুষ নিহত হয়েছেন, ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন হাজারো মানুষ। গত সপ্তাহে দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। এর আগে ঘন বসতিপূর্ণ এলাকাটি বাসিন্দারা ইসরায়েলি বোমা হামলার কারণে পালিয়ে যান। ইরানের তেল স্থাপনায় আক্রমণ নিয়ে আলোচনা চলছে, জানালেন বাইডেন। ইরানের তেল স্থাপনায় সম্ভাব্য ইসরায়েলি আক্রমণ নিয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তার এমন মন্তব্যের পর বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম প্রায় তাৎক্ষণিকভাবে বেড়ে যায়। বৃহস্পতিবার হোয়াইট হাউসের সাংবাদিকরা বাইডেনকে প্রশ্ন করেন, ইসরায়েল কি ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে গিয়ে তেহরানের তেল স্থাপনায় আক্রমণ চালাবে? জবাবে বাইডেন বলেন, আমরা আলোচনা করছি। বাইডেনের এ মন্তব্যের পরে আন্তর্জাতিক বাজারে অশোধিত তেলের দাম 5% বেড়ে যায়। বাইডেন অবশ্য বলছে, সর্বাত্মক লড়াই এড়ানো যাবে বলে তিনি মনে করেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, আমি মনে করি আমরা তো এড়াতে পারবো না, তবে আমরা ইসরায়েলকে সাহায্য করব। জো বাইডেন বলেন, আজই কিছু হচ্ছে না। তিনি বলেন, ইরানের পারমাণবিক কেন্দ্রে ইসরায়েলের হামলা তিনি সমর্থন করেন না। জাতিসংঘে ইসরায়েলের দূত ড্যানি ড্যানন বৃহস্পতিবার সংবাদ মাধ্যম সিএনএনকে বলেন, প্রত্যাঘাতের ক্ষেত্রে অনেক বিকল্প আছে, আমরা শীঘ্রই তেহরানকে আমাদের শক্তি কতটা তা দেখাবো। গত মঙ্গলবার ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা করে ইরান। তারপরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, তারা প্রত্যাঘাত করবেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলছেন, আক্রান্ত হলে তারাও প্রত্যাঘাত করতে প্রস্তুত। তিনিও বলেন, যে কোনো ধরনের সন্ত্রাসী জঙ্গি হামলা হলে বা কেউ যদি সীমানা অতিক্রম করে তাহলে আমাদের সেনাবাহিনী তার জবাব দেবে। এদিকে বৈরুতে ইসরায়েলি বিমান হামলা অব্যাহত আছে। শুক্রবার সকালেও বৈরুতে আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ইসরায়েলের বিমান হামলা হয়েছে বলে লেবাননের পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে। এর ফলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি। এছাড়া বৈরুতের দক্ষিণাঞ্চলের শহরগুলিতেও মধ্যরাতের পর ইসরায়েলি বিমান হামলা হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট বলছে, হাসান নাসরুল্লাহ সম্ভাব্য উত্তর আধিকারিক হিসাবে যাকে ভাবা হচ্ছে সেই হাশেম সাফিউদ্দিনকে টার্গেট করেছে ইসরায়েল। তবে ইসরায়েলের সেনাবাহিনী এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি। লেবানন ইসরায়েলি আক্রমণে 28 জন স্বাস্থ্যকর্মী মারা গেছেন বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে। তারা বলছে 36টির মতো স্বাস্থ্যকেন্দ্র বন্ধ করে দিতে হয়েছে। বৈরুতে 5টি হসপিটাল হয় পুরোপুরি বা আংশিক খালি করে দেওয়া হয়েছে। জাতিসংঘের এই সংস্থার প্রধান জানিয়েছে, যেসব জায়গায় বোমা পড়েছে সেখানে থেকে স্বাস্থ্যকর্মীরা পালিয়ে গেছেন, তাই তারা কাজে আসতে পারছেন না। বৈরুতে আন্তর্জাতিক বিমানবন্দর আংশিক সময় বন্ধ থাকায় তারা ওষুধ ও চিকিৎসা সামগ্রী পাঠাতে পারেনি। বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে হামলার দাবি ইসরায়েলের। লেবাননের রাজধানী বৈরুতে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একটি গোয়েন্দা সদর দপ্তরে হামলা করার দাবি করেছে ইসরায়েল। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এমন দাবি করা হয়। হিজবুল্লাহর বিরুদ্ধে কয়েকদিন ধরে ব্যাপক হামলা চালানোর পর সাম্প্রতিক ইসরায়েলের লেবাননের দক্ষিণাঞ্চলে কিছু অংশে স্থল অভিযান শুরু করেছে। লেবাননের দক্ষিণাঞ্চলকে হিজবুল্লাহ শক্ত ঘাঁটি হিসেবে বিবেচনা করা হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দেশটিতে কয়েকদিনে ইসরায়েলি বোমা হামলায় 1000-এর বেশি মানুষ নিহত হয়েছেন, যারা হাজার হাজার মানুষ নিজেদের বাড়ি ঘর ছেড়ে অন্য জায়গায় যেতে বাধ্য হয়েছে। গতকাল ইসরায়েলি সেনাবাহিনী বলছে, লেবাননের বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরের বিভিন্ন স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে তারা। তিনি ইসরায়েলি কর্মকর্তা বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের খবরে বলা হয়েছে, হামলা লক্ষ্য ছিলেন হিজবুল্লাহ নেতা হাশেম সাফিউদ্দিন। এক সপ্তাহ আগে নিহত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ সম্ভাব্য উত্তরসূরি হিসেবে সাফিউদ্দিনকে বিবেচনা করা হয়। এ ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে জানতে চেয়েছিলেন এএফপি, তবে তারা খবরটি নিশ্চিত করেনি। হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে বলছে, গতকাল রাতে বৈরুতে দক্ষিণাঞ্চলে তাদের ঘাঁটিতে টানা 11 বার হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে সূত্রে বলেছিল, বৈরুতে বিমানের বন্দরের পাশে একটি ওয়্যারহাউস লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের জনগণকে অবিলম্বে 20টির বেশি গ্রাম এবং নাবাতিহে শহর ফাঁকা করে দিতে বলছে ইসরায়েল। সাম্প্রতিক দক্ষিণ বৈরুতে ইসরায়েলের বড় ধরনের বোমা হামলা হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ ও অন্য কমান্ডাররা নিহত হন। এরপর লেবাননে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এদিকে ইরানের ছোড়া 200টি ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই প্রতিহত করেছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্ট সতর্ক করে বলেছে, যারা ইসরায়েলের উপর হামলা করবে তাদের চড়া মূল্য দিতে হবে। ইরান রেভলিউশনারি গার্ড বলছে, তাদের কুদস ফোর্স শাখার একজন জেনারেলকে হত্যার, জুলাই তেহরানের হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা এবং সম্প্রতি হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহকে হত্যার বদলা হিসেবে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছিল। এদিকে আজ শুক্রবার ভোরে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, আগে 24 ঘন্টা ইসরায়েলি হামলায় 37 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 151 জন। ইসরায়েলি বাহিনী বলছে, লেবাননে যুদ্ধ চালাতে গিয়ে তাদের 9 জন সেনা নিহত হয়েছেন। যুদ্ধের প্রভাব সিরিয়াতেও পড়ছে। মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights বলছে, দামেস্কে ইসরায়েলি হামলায় 4 জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে হাসান জাফর আল কাশিরও আছেন। তিনি নিহত হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ জামাতা। ইরানি সংবাদ মাধ্যম খবরে বলা হয়েছে, সিরিয়া ইসরায়েলি হামলায় আহত হওয়া রেভলিউশনারি গার্ডসের সামরিক উপদেষ্টা মাজিদ দিবানি গতকাল মারা গেছেন। চলতি সপ্তাহের শুরুর দিকে দামেস্কে ইসরায়েলি হামলায় আহত হয়েছেন তিনি।
হাসান নাসরুল্লাহ সম্ভাব্য উত্তরসূরিকে লক্ষ্য করে ইসরায়েলে বোমান হামলা। চিরশত্রু বলে বিবেচিত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার এক সপ্তাহ পার হয়নি। এর মধ্যে সশস্ত্র গোষ্ঠীটির সম্ভাব্য প্রধান হাশেম সাফিউদ্দিনকে হত্যার অভিযান শুরু করেছে ইসরায়েল। সাফিউদ্দিন হলেন সেই ব্যক্তি যিনি ব্যাপকভাবে নিহত হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর উত্তরাধিকারী হিসাবে বিবেচিত। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, বৈরুতের কাছে হিজবুল্লাহর শীর্ষ নেতাদের এক বৈঠকে হামলা চালিয়েছে ইসরায়েল। ধারণা করা হচ্ছে সেখানে হাশেম সাফিউদ্দিনও ছিল। তবে এই হামলায় হাসান নাসরুল্লাহ সম্ভাব্য উত্তরসূরি মৃত্যু হয়েছে কিনা তা নিশ্চিত করে পারেনি ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্রের কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছে, বৃহস্পতিবার মধ্যরাতে বৈরুতের কাছে হিজবুল্লাহর একটি ভূগর্ভস্থ বাংকারের টার্গেট করে হামলা চালিয়েছে ইসরায়েল। সেখানে সাফিউদ্দিন সহ হিজবুল্লাহর অপর নেতারা উপস্থিত ছিলেন বলে মনে করা হচ্ছে। নাসরুল্লাহর মতো চার চাচাতো ভাই সাফিউদ্দিনের জনসম্মুখে আসতে চান না, তবে গোপনে হিজবুল্লাহর একটি শীর্ষ নেতারা হিসাবে দীর্ঘদিন ধরে তিনি সক্রিয়। গত বৃহস্পতিবার গভীর রাতে বৈরুতে দক্ষিণাঞ্চলে অবস্থিত বুর্জ আল বারাজন একটি অঞ্চল খালি করার নির্দেশ জারি করে ইসরায়েলি বাহিনী। মধ্যরাতে দিকে সেই এলাকায় একাধিক বড় ধরনের বিস্ফোরণ ঘটছে, যা বৈরুতের জনবহুল এলাকা দাহিয়া এলাকা পর্যন্ত ছড়িয়েছিল। বলা হচ্ছে, গত অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে এই এলাকায় সবচেয়ে বড় হামলা। হিজবুল্লাহ গোষ্ঠীর একটি সূত্র জানিয়েছে, দক্ষিণ বৈরুতে শক্ত ঘাঁটিতে টানা 11 হামলা চালিয়েছে ইসরায়েল। বোমাবর্ষণ এতটা তীব্র ছিল আশেপাশের 15 মাইল দূর পর্যন্ত অনুভূত হয়েছে। এতে শহরে বিভিন্ন ভবন কেঁপে ওঠে। সাফিউদ্দিন নিয়ে এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে তাৎক্ষণিক আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। এছাড়া লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে, গত 24 ঘন্টায় লেবাননে ইসরায়েলি হামলায় 37 জন নিহত ও 151 জন আহত হয়েছেন।